কালনা মহকুমা স্তরে জয় জোহার কাপ দু হাজার পঁচিশের সূচনার অনুষ্ঠান অনুষ্ঠিত হল কালনা অঘোরনাথ পার্ক স্টেডিয়ামে এদিন বৃহস্পতিবার বেলা বারোটা নাগাদ। মহকুমা স্তরের পাঁচটি টিম পূর্বস্থলী এক, পূর্বস্থলী দুই, কালনা এক, কালনা দুই এবং মন্তেশ্বর ব্লকের এই পাঁচটি টিম এই খেলায় অংশগ্রহণ করবে। এখান থেকে যারা জয়লাভ করবে তারা পৌঁছে যাবে জেলা স্তরে খেলায়। এদিন সূচনা লগ্নে রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ ফুটবলে শট মেরে খেলার সূচনা করেন। মন্ত্রী ছাড়াও এই দিনের এই অনুষ্ঠানে হাজির ছিলেন কালনা মহকুমা শাসক অহিংসা জৈন, কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, কালনা পৌরসভার পৌরমাতা রীনা ব্যানার্জি, উপপৌরপতি তপন পোড়েল, কাউন্সিলর সন্দীপ বসু, মৌসুমী কারফা সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
অনুপ্রেরণায় ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার একশো একান্নতম জন্মবার্ষিকী পালিত হয়েছে পশ্চিমবঙ্গের সর্বত্র আদিবাসী অধ্যুষিত এলাকায়। তারই অঙ্গ হিসেবে জয় জোহার কাপ প্রতিটি ব্লকে সম্পন্ন হয়েছে। আজকে মহকুমা লেভেলের ফাইনাল খেলা। আমি ধন্যবাদ জানাবো আদিবাসী যুবকদের মধ্যে খেলাধুলায় অনুপ্রেরণা দেওয়ার ক্ষেত্রে এই জয় জোহার কাপ একটা উল্লেখযোগ্য ঘটনা। বাংলার মুখ্যমন্ত্রী আপনারা জানেন আদিবাসী উন্নয়নের জন্য যিনি কাজগুলো যেগুলো করেছেন, ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার জন্মদিনে তিনি ছুটি ঘোষণা করেছেন। শুধু তাই নয়, আদিবাসী এলাকাতে তিন দিন ধরে বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। এখানে কালনা মহকুমা শাসক অহিংসা জৈন রয়েছেন, এসডিপিও আমাদের রাকেশ চৌধুরী আছেন, আপনাদের প্রিয় বিধায়ক দেবপ্রসাদ বাগ আছেন, কাউন্সিলর সন্দীপ এখানে রয়েছেন বসু, আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান আমাদের ইয়ে রীনা ব্যানার্জি রয়েছেন, তপন পোলের ভাইস চেয়ারম্যান আছেন, আবার অনেক কাউন্সিলররা সেখানে রয়েছেন। এছাড়া মহকুমা স্পোর্টস অ্যাসোসিয়েশনের নুরুল এখানে সম্পাদক ইত্যাদি রয়েছেন, বিসিডাব্লিউরা নিশ্চয়ই এখানে আছেন। তাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে খেলা শুরু করতে আমি অনুরোধ করব আমাদের খেলাতে।
এখানে কি অনুষ্ঠান উপলক্ষে এখানে হাজির হয়েছিলেন?
আজকে ওই জয় জোহার মেলা চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় প্রত্যেকটা ব্লক স্তরে হচ্ছে কিনা যে ইতিমধ্যেই জয় জোহার মেলা শেষ হয়েছে। এবার হচ্ছে কিনা মহকুমা স্তরে হচ্ছে কিনা যে জয় জোহার মেলাতে একটা ইভেন্ট ছিল ফুটবল খেলা। সেই ফুটবল খেলাতে আপনার হচ্ছে কিনা যে যারা যারা ব্লকে অংশগ্রহণ করেছিল তাদের থেকে যারা উইন হয়েছে, যারা ওখানে জয়লাভ করেছে, তাদেরকে নিয়ে মহকুমা স্তরে আজকে ফুটবল প্রতিযোগিতা অগরনাথ পার্ক স্টেডিয়ামে হচ্ছে। এবার এখান থেকে তারা জেলা যাবে, জেলার পর থেকে আবার রাজ্য স্তরে, এইভাবে কন্টিনিউভাবে হয় আর কি।